প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
নাম কি আপু?
চাঁদনি।
চাঁদনি। আপুর দেশের বাড়ি কোথায়?
নাটোর, সিংড়া নাটোর।
সিঙ্গার নাটোর। কি করেন আপনি?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
ভাই বোন আছে আপনার?
ছোট ভাই বোন আছে, সৎ মায়ের ঘরে, নিজের মায়ের ঘরে একাই।
আচ্ছা, সৎমা আপনার আব্বা কি আরেকটি বিয়ে করছে?
হ্যাঁ ভাই, আমার আব্বু, আমার যখন ছোট ছোট আছিলাম সেখন আমার আব্বু আর একটা বিয়া করছে। এই জন্য আমার নিজের মা নানি বাড়িতে চলে গেছে গা। এই জন্য আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি। আমার দাদির সেলাই মেশিন আছিল, আমার দাদি আমাকে সেলাই মেশিনের কাজ শিখাইয়া আমার দাদির মেশিন আমারে দাদি দিছিল আমার চালাইতে। পরে আমি সেলাই মেশিনের কাজ কইরা কইরা নিজেরটা নিজেই কইরা খাইতে পারতাম। আগের মাসে নষ্ট হইয়া গেছিল গা দেখা, এই জন্য বেচা ঘর ভাড়া দিছি। কি করবো, অনেক কষ্ট চলতাছি ভাই। এই জন্য এখন না, বিয়া শাদী হয় নাই এখনো, আঠারো বছরে চলতেছে।
বিয়ে শাদী হয়েছে আপনার? বয়স চলে কত আপনার? আচ্ছা, তো বিয়ের প্রস্তাব আসে না?
আর এখন মানুষ হ্যাঁ আসে, কিন্তু মনে আসে ওই টুকাই মুকাই মনে করছে হিরঞ্চি গাঞ্জা খায় এইসব।
বিয়ের প্রস্তাব আসে না?
এই জন্য আমার দাদি তাদের কাছে বিয়া দিতে চায় না, প্রবাসের মানুষদের কাছে বিয়া দিতে চায়, যাতে এই জন্য তারা কখনো আমাকে কষ্ট জ্বালা না দেয়।
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ, আল্লাহ রহমতে আমার দাদির কাছে আমি নামাজ পড়ানো শিখছিলাম, এই জন্য আমি নামাজ পড়ি ইনশাল্লাহ।
নামাজ পড়া শিখছেন। আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে যে আসছেন, ইউটিউবে কেন আসছেন? সাহায্য সহযোগিতার জন্য না মনের মানুষের জন্য?
আমি সহযোগিতার জন্য আসিনি, আমি মনের মানুষের জন্য আইছি যে আমাকে মনের থেকে ভালোবাসবে, আমি সেই রকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, সে যদি বয়স্ক হয়, নামাজি হয়?
সে যদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তার বা যদি পঞ্চাশ ষাট বছর হয় আমার কোনো সমস্যা হইবে না। সে যদি আমার দুই বেলা দুটো ডাল ভাত খাইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবার সুযোগ করে দিতে পারে, ইনশাল্লাহ আমি সারা জীবন তাকে ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ তো অনেক ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ ভাই, সে বিদেশে গুনা দেখ, বাংলাদেশে গুনা দেখ, যেখান গুনেই দেখ, যে আমাকে মনের থেকে ভালোবাসবে, আমি সেই রকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, চাঁদনি আপুর কথাগুলো শুনলেন। চাঁদনি আপু নাটোরের মেয়ে, রিয়েল অসহায়, মা বাবা থাকতেও নাই, কারণ বাবা আর একটা বিয়ে করে চলে গেছে, সৎমার কাছে মানুষ। ওনার নাম্বারটা হচ্ছে zero one double eight two three six zero seven one five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double eight two three six zero seven one five. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা যে যেখানে সেটা আপনাদের এখন ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।